না রে। ওরে ভিতরে লাই গাছে নবীর প্রেমের আগুন রে, ওরে আমার জ্বালা জোড়ায় না, ও জ্বালা জোড়ায় না রে। প্রত্যেকে বলি মারহাবা, দুই হাত তুলে বলি ইয়া রাসূলুল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ।
এখন কোন বাজান আউলিয়া কেরামের শান মান বেশি না কম? মজুরে কয় না, জোরে কয় না, কেমন বেশি? এটা আমার কথা নয়, আমার তাহির হুজুরের কথা নয়, সুনানে আবি দাউদের হাদিস। জোরে কোন মারহাবা।
মারহাবা।
এই হাদিসটা আমি সংক্ষেপে আপনাদেরকে বলেই বিদায় নিব। একটা নাত রাসূলকে যে আমার হুজুর অনুমতি হয়।
Thank you.
Thank you.
চলক
ভালোবাসা চলবো না হুজুর?
চলছে তো।
আলহামদুলিল্লাহ। কি শেষ করে দিতাম বাজান? হ্যাঁ, হাদিসটা কইতাম নি বাজান? হাদিসটা কমো যে অনেকে কয় আল্লাহর ওলিরা নাকি নিজেরাই নিজেদের চিন্তা করে পারে না। কথা কোন ঠিক না? ঠিক না? ঠিক না বাজান? দেখেন শেষ করে দিচ্ছি, দেখেন গভীর মনোযোগ। আমার দয়াল নবী কয়, ইন্না মিন ইবাদিল্লাহি লা উনাসান মা হুম বিআমবিয়া ওয়ালা শুহাদা ইয়াগবিতুহুমুল আমবিয়াউ ওয়াশ শুহাদাউ ইয়াউমাল কিয়ামাতি বিমাকানিহিম মিনাল্লাহি তাআলা। প্রত্যেকে দুই হাত তুলে বলি ইয়া রাসূলুল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ।
অনেকে বলে যে আপনারা শাহজালালের পাগল, আপনারা তাহির হুজুরের পাগল, হেয়ালি হুজুরের পাগল, রায়হান জালালির পাগল, আল্লাহর অলির পাগল। আপনাদের আল্লাহর অলিরা নাকি হাসরের ময়দানে নিজের চিন্তায় নিজেই করতে পারবে না।
নাউযুবিল্লাহ।
যেরকম নাউজুবিল্লাহ। এখন হাদিসে কি কয় দেখেন, আল্লাহর নবী বলছে হাসর ময়দানে আল্লাহর বান্দাদের মধ্যে এমন কিছু বান্দা হাসর ময়দানে উঠবে, মা হুম বি আম্বিয়া, যারা নবীও নন, ওয়ালা শুহাদা, যারা শহীদ নন। এখন তারা কারা? সাহাবায়ে কেরাম কয়, নবী গো, ক্বালু ইয়া রাসূলুল্লাহ, তারা কারা? আমার নবী কয়, তারা হলো আল্লাহর ওলিরা।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ কইতেন না? তার সম্মান এমন বেশি হবে যে তাদের মুখ থেকে নূর বের হবে। আল্লাহু আকবার কোন। এবং যাদের চেয়ার হবে নূরের। তো আমরা সেই আল্লাহর ওলিদেরকে মহব্বত করতে চাই কি চাই না? আরো যেরকম চাই কি চাই না? এবং দয়াল নবীকে ভালোবাসতে চাই কি চাই না? তো সকলে একসাথে আমারে মদিনায় নিবানি দয়াল নবীজি, আমারে মদিনায় নিবানি, হাত তুলে আমারে মদিনায় নিবানি দয়াল নবীজি, আমারে মদিনায় নিবানি। আচ্ছা, কারা কারা মদিনায় যেতে চান একটু হাত তুলে দেখাতো। সকল হাত তুলে বলবেন, আমারে মদিনায় নিবানি দয়াল নবীজি, আমারে মদিনায় নিবানি নবীজি।
আমি তোমার প্রেম ভিখারি, তুমি উম্মতের কান্ডারি। আমি তোমার প্রেম ভিখারি, তুমি উম্মতের কান্ডারি। দেখা দাও গো চেহারা নুরানি দয়ালে নবীজি, আমার মদিনাই হাত তুলে, আমার মদিনাই নিবানি দয়ালে নবীজি, আমার মদিনাই নিবানি। বলেন আমার মদিনাই নিবানি দয়ালে নবীজি, আমার ম নবীজি। কত মানুষ যায় মদিনায়, আমি কাঁদি রাস্তায় রাস্তায়। কত মানুষ যায় মদিনায়, আমি কাঁদি রাস্তায় রাস্তায়। মদিনার গান নীরবে শুনি দয়ালে নবীজি, আমার মদিনায় নিবানি। সব হাত তুলে, আমার মদিনায় নিবানি দয়ালে নবীজি, আমার মদিনায় নিবানি। প্রত্যেকে বলি মারহাবা, যখন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এখন আমার তাহেরি হুজুর আলোচনা করবেন। অনেকক্ষণ অনেক কষ্ট করে আপনারা বসেছিলেন এ আপনার এই ঠান্ডার মধ্যে। আল্লাহ পাক প্রত্যেককে আসার বসার তৌফিক এনায়েত করবেন, আমিন। এবং প্রত্যেককে কবুল করবেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।